এই দেখেন গাইস, অটোমেটিক উঠে পড়ছে গাইস, দেখেন গাইস। তো গাইস মনে করেন এখানে যে পরিমাণে পানি দেখা যাচ্ছে, কিন্তু চকের এই আড়িয়াল বিলে এত পরিমাণে পানি নেই, কিন্তু এই পুকুরে পানি এমনি বৃষ্টির পানি হওয়ার কারণে জমে গেছে। কিন্তু এই আবির বড়শি দিয়ে দুইটা মাছ উঠালো, তাও দেশি কই মাছ।
ওই এটা বলেছে না,
তাও এই যে মাছটি দেখাচ্ছি, এই যে একটু সাইড আইসা দেখাও, এই যে এদিকে আসো দেখি মাছ, এদিকে আসো দেখি দুইটা কই মাছ দেখাইবো জাহিদ।
সাইড এলো সাইড এলো, আমার টান দিতে হইবো তো, হুন আমার টান দিতে হইবো। দুইটা কই পাইছি?
দেখেন গাইস দেশি, দেখেন গাইস দেশি কই মাছ, তাও দেখেন।
একটা বড় একটা ছোট।
তো আলহামদুলিল্লাহ ভালোই দুইটা মাছ পাইলো মানে আবির। এই দেখেন গাইস অটোমেটিক উঠে পড়ছে গাইস, দেখেন গাইস, এই গাইস গাইস এই যে দেখেন
ওই তো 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 তো
তোর আমি কইতাছি আলি টান দে, দেখছো আমি জানি মাছ উঠতে বই আছি।
দেখেন গাইস, দেখছেন পাড়া দিয়ে রাখছে গাইস, কত সুন্দর মাছ গাইস, দেখেন অনেক সুন্দর মাছ উঠতাছে এই এই জায়গাটার ভিতরে।
ওই বাটিলে একজন হচ্ছে বাটিলে বাটিলে।
তা ভালোই। আলি আমি একটু ধরমু, তুমি কথা কইও না, তুমি আমি অনেক একটু ধরমু দেখি কেমন মাছ উঠে।
না ভাই,